ধর্মনগর বন দপ্তরের অভিযানে দুদিনে খাদিমপাড়া, ফুলবাড়ি এবং কদমতলা থেকে প্রচুর পরিমাণে চেরাই সেগুন কাঠ উদ্ধার করা হলো। এ বিষয়ে Churaibari forest beat officer Ashutosh Malakar জানিয়েছেন, মঙ্গলবার সকালে তিনি খাদিমপাড়া এবং ফুলবাড়ি গ্রামে অভিযান চালিয়ে প্রায় সাড়ে পাঁচ কাম সেগুন কাঠ উদ্ধার করেছেন। সেই সাথে বুধবার ভোরে ধর্মনগর বন দপ্তর এবং চুরাইবাড়ি বিট অফিসের যৌথ অভিযানে M Z zero eight six seven two one নম্বরের একটি সেগুন কাঠ বোঝাই গাড়ি আটক করা হয়। এই গাড়ি থেকে প্রায় দুই কাম সেগুন কাঠ উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় চার লক্ষ টাকা হবে বলে তিনি জানিয়েছেন। তবে এই অভিযানে কাউকে আটক করা যায়নি। বুধবার অভিযানে ধর্মনগর মহকুমা বন আধিকারিক অশোক কুমার সহ রেঞ্জার উপস্থিত ছিলেন।
আমরা সকাল আনুমানিক ধরেন দশটা নাগাদ আমরা বেরিয়েছিলাম, একটা খবর ছিল আমাদের কাছে। ওই খবরের ভিত্তিতে আমরা আমি চুরাইবাড়ি বিট অফিসার এবং আমার রেঞ্জ অফিসার ধর্মনগর এবং আমার এসডিএফও ধর্মনগর আমরা যৌথ একটা অভিযান চালাই। অভিযানে আমরা প্রথম কাদিরগা পাড়া যাই, ওইখানে গিয়ে কিছু সয়িং টিম্বার উদ্ধার করি। এখানে আনুমানিক প্রায় দুই থেকে আড়াই কাম হবে। এরপরে আমরা ওই ওইখানে রিকভারি করার পর আমরা আবার আসি ইয়েতে ফুলবাড়ি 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 আছে, ওইখানেও আমরা আবার আরও প্রায় দুই থেকে তিন কাম সন টিক টিম্বার উদ্ধার করি। আর তার বাজার মূল্য আনুমানিক ধরেন দুই দেড় থেকে দুই লাখ টাকার কাছাকাছি হবে। এটা এখন আমাদের বিট অফিসে আছে এখন রিকভারি করার পর। তো পাশাপাশি আমরা গতকাল রাত্রে থেকেই ডিউটিতে ছিলাম। সারা রাত ডিউটি করার পর সকালে ধরুন আনুমানিক সাড়ে পাঁচটা ছয়টার দিক নাগাদ একটা গাড়ি দেখতে পাই লোড করা সুইং কাঠ নিয়ে আসছিল। তো ওইটার পিছু করে আমরা কদমতলা কদমতলা এসে ওই গাড়িটাকে ধরতে পারি।
Bureau report, S Bharat live twenty four hours.